সবাই লুটপাট শুরু করেছে কেউ কাঠমানির নামে কেউ অন্যভাবে কেউ চাঁদার নামে সবাই মজা নিচ্ছে কেউ দেখার লোক নেই তাই এ ধরনের উৎপাত চলছে চাঁদা তো যুগ যুগ ধরে নিয়ে আসছে দেশে কোনো অসুবিধা নেই লোক দেয়ও কিন্তু মারপিট আইন শৃঙ্খলা অবনতি এটা তো হয়নি আগে কেন হচ্ছে পুলিশও চাঁদা তুলতে ব্যস্ত পুজো এসছে এখন সব জায়গায় শুনবো করের নাম কর মেডিকেল কলেজ বলুন ইউনিভার্সিটি বলুন সব জায়গায় এটাই খবর এখন পড়াশোনা খবর নয় খবর হচ্ছে খুন ধর্ষণ তবে পরীক্ষা হোক এটা আমরা চাইবো যারা পরীক্ষায় বসছেন তারা যেন ঠিকমতো পরীক্ষা দিতে পারেন সন্দেহের মনে বা লিক হয়ে যাওয়ার বলে ভয়ে বা টাকা দিয়ে চাকরি হয়ে যাবে এই ভয়টা যেন মন থেকে যায় এবং যথাসময়ে রেজাল্ট হোক এবং চাকরিতে নিয়োগও হোক কারণ নাহলে স্কুলগুলো উঠে যাবে হ্যাঁ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে দেশে একটা দেশপ্রেমও জাগে একটা উত্তেজনা তৈরি হয় আমরাও দেখি ম্যাচ আর সাধারণত ওয়ার্ল্ড কাপ এশিয়া কাপে তো ভারত যেতে সেটা যেন পরম্পরা ঠিক থাকে এবছরটা বিশেষ করে পাহাড়েতে খুব প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে মেঘভাঙা বৃষ্টি যেটা বলে একদম কাশ্মীর থেকে আরম্ভ করে সিকিম অবধি সব জায়গায় হয়েছে জীবনহানি হয়েছে সম্পত্তি হানি হয়েছে আমার মনে হয় এখনও অক্টোবর মাসটাও সম্ভাবনা আছে এই ধরনের বৃষ্টি হওয়ার সে যেন ওই সব জায়গাগুলো সতর্ক থাকা এছাড়া তো কিছু করার নেই যাওয়ার কথা নাই যারা প্রোটোকলে থাকেন তারপর যাদেরকে ঠিক করে দেয় নেতারা তারা যান এবার মাদক উদ্ধার করতেও কেন্দ্রীয় বাহিনী লাগছে এটা একটা সমস্যা সারা দেশ জুড়ে বিশ্বজুড়ে আছে আমাদের পশ্চিমবাংলায় এখন এই মাদক সমস্যাটা খুব বেড়েছে বিশেষ করে আমাদের এই সল্টলেক নিউ টাউন এলাকায় ব্যাপক ছড়ানো হচ্ছে প্রচার হচ্ছে পুলিশও জানে জানে না এরকম নয় কম বেশি সবাইকে তার শিকার হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্ররাও তার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে তো সেই জন্য চিন্তার বিষয় আছে এটা সামাজিক জাগরণও দরকার এইডস নিয়ে এত প্রচার হয়েছে কোটি কোটি টাকা বিদেশ থেকে এসেছে কিন্তু এখন তার চেয়ে বড়ো বিপদ হয়ে গেছে এখানে মাদক বহু ছাত্রছাত্রী যুবক যুবতীর জীবন নষ্ট হয়ে যাচ্ছে পরিবার নষ্ট হয়ে যাচ্ছে তো এটা নিয়ে সরকারের বিশেষ ভাবা উচিত কোথা থেকে আসছে কে ডিস্ট্রিবিউট করছে এখন অনলাইনে অর্ডার দিলে মাদক চলে আসে বিভিন্ন ওষুধের দোকানে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে খুব কড়াভাবে এটা দমন না করলে আগামী দিনে পাঞ্জাবের চেয়েও খারাপ অবস্থা পশ্চিমবাংলার হবে বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ